জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সার্জিস আলম কেন পদত্যাগ করলেন সেটা জানালেন স্নিগ্ধ। সাংবাদিকদের তিনি বলেছেন,
সেক্রেটারি যে পোস্টটা, সেই পোস্টটার এখন কোনো প্রয়োজন নেই। সার্জিস ভাই যেহেতু অন্যান্য কাজেও ব্যস্ত আছে, সেক্ষেত্রে সে আর এই ফাউন্ডেশনে থাকবে না। আর এক্সিকিউটিভ কমিটির হেড হিসেবে আমি আছি, সিইও হিসেবে। গভর্নিং বডিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ আমাদের যারা উপদেষ্টা মহোদয়রা আছে তারা গভর্নিং বডির সদস্য। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র যেটি আছে সেটি সংশোধন করা হয়েছে। আমরা এটা দেখতে পারি যে কিছু আহত ব্যক্তিদেরকে আমাদের যে সেবাটি আছে সেই সেবাটি দেওয়ার ক্ষেত্রে কিছুটা দীর্ঘসূত্রতা হয়, কিন্তু সেটি ফাউন্ডেশনের কোনো এমপ্লয়ি অথবা ফাউন্ডেশনের কোনো দায়িত্ববান যারা আছে তাদের ভুলের কারণে নয়। আমি যদি আপনাকে এক্সাম্পল দেই, এরকম একজন আহত আমার কাছে এসেছে, সে পাঁচই আগস্টের পরে অর্থাৎ বারোই আগস্টে যখন ট্রাফিকের কার্যক্রম চলে তখন সে আমাদের কাছে ফাইল জমা দিয়েছে এবং তার এটা এমআইএস কর্তৃক ভেরিফাইড যে সে আন্দোলনের আহত। কিন্তু আমরা যখন যাচাই বাছাই করেছি আমরা দেখতে পেরেছি যে সে বারো তারিখে, আগস্টের বারো তারিখে আহত হয়েছে এবং মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছে। এবং তার মানে আপনারা তো বুঝতেই পারতেছেন যে সে আন্দোলনের আহত না, আন্দোলনের বাইরের আহত। এরকম কিছু স্পেসিফিক কেসের কারণে আমরা অধিক সাবধানতা অবলম্বন করি এবং এই যে যাচাই বাছাই প্রক্রিয়াটি আছে সেই যাচাই বাছাই প্রক্রিয়াটি আমরা করে থাকি। আপনাকে আরেকটি উদাহরণ দিই। একজন আহত আমার কাছে এসেছে, শুধুমাত্র তার হাতে একটা দাগ, কালো দাগ, সেটা নিয়ে সে আমার কাছে এসেছে যে সে আন্দোলনের আহত, সে আন্দোলনে পুলিশের লাঠি চার্জ খেয়েছে, তার কারণে তার হাতে এই দাগটি হয়েছে, কিন্তু সে কিন্তু তার নর্মাল জীবন সুন্দর মতো পরিচালনা করতে পারছে। আমাদের ফাউন্ডেশনের যে প্রধান লক্ষ্য সেটা হলো যাদের এখন ইমার্জেন্সি ভিত্তিতে যাদের আমাদের সেবাটি প্রয়োজন তাদের কাছে আমরা যত দ্রুত সম্ভব সেবা পৌঁছে দিব। আপনারা এখানে এখানে আরো অনেক আহতরা আছে, আমরা কিন্তু কাউকে ডাক দিই নেই, তারা এসেছে এই কথা শুনে এখানে এসেছে, তাদের কাছেও জিজ্ঞাসা করতে পারেন, তারাও আমাদের ফাউন্ডেশন থেকে সেবা নিয়েছে। আমি স্বীকার করছি যে এরকম এক দুজন আছে যাদের ক্ষেত্রে দীর্ঘসূত্রতা হচ্ছে, সেটি আমরা অধিকতর যাচাই বাছাইয়ের জন্য যাতে নিশ্চিত করতে পারি যে তারা এই আন্দোলনের প্রকৃত আহত, সেটার জন্য এই সময়টি প্রয়োজন হচ্ছে। কিন্তু সেটি সবার ক্ষেত্রে নয়, গুটি কয়েকজনকে আপনারা আন্দোলনের আহতদের প্রতিনিধি বানালে সেটি আসলে আন্দোলন, যারা আন্দোলনে আহত হয়েছে তাদের অমর্যাদা করা হবে। আপনারা ম্যাস জায়গাতে যান, হসপিটালগুলোতে যান, সেখানে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ব্যাপারে জিজ্ঞাসা করেন, দেখেন তারা কি মতামত করে। যারা ফাউন্ডেশনের সামনে এসে অথবা বিভিন্ন জায়গায় মানববন্ধন করে থাকে তাদের দিকে না তাকিয়ে যে যারা রিয়েল আহত, যারা হসপিটালে এখনো ভর্তি আছে তাদের কাছে যান, তাদের থেকে মতামত নিন, আপনারা সত্যটা যাচাই করতে পারবেন। আপনারা ইতিমধ্যে সার্জিস আলম ভাইয়ের পোস্ট দেখেছেন, সেখানে সে ইতিমধ্যে পরিষ্কার করেছে যে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র যেটি আছে সেটি সংশোধন করা হয়েছে, যাতে আমরা অধিকতর স্বচ্ছতার সাথে এবং ইফেক্টিভভাবে আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে সেবাগুলো আছে সেগুলো আহত এবং শহীদ পরিবারদের কাছে পৌঁছে দিতে পারি। সেই প্রেক্ষিতেই আমাদের গঠনতন্ত্র অনুযায়ী এখন তিনটি বডি হয়েছে। একটি হলো গভর্নিং বডি, একটি হলো এক্সিকিউটিভ বডি এবং আরেকটি হলো সাধারণ পরিষদ বডি। গভর্নিং বডিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ আমাদের যারা উপদেষ্টা মহোদয়রা আছে তারা গভর্নিং বডির সদস্য, তারা আমাদেরকে বিভিন্ন রকম দিক নির্দেশনা দিবে আমাদেরকে এক্সিকিউট করার জন্য। আর এক্সিকিউটিভ কমিটির হেড হিসেবে আমি আছি, সিইও হিসেবে, এবং আমি মাঠে যে কাজগুলো ইমপ্লিমেন্টেশন করা দরকার সেগুলোর হেড হিসেবে আমি সেগুলো ইমপ্লিমেন্টেশন করব। সেক্ষেত্রে এই যে গঠনতন্ত্র আপডেট করা হয়েছে তার ফলে জেনারেল সেক্রেটারির যে পোস্টটা, সেই পোস্টটার এখন কোনো প্রয়োজন নেই আমাদের যে নতুন গঠনতন্ত্র অনুযায়ী। সেজন্যই সার্জিস ভাই যেহেতু অন্যান্য কাজেও ব্যস্ত আছে, সে নিজের থেকেই বলেছে যে জেনারেল সেক্রেটারি পোস্টে যেহেতু এখানে আর কোনো দরকার নেই, আমাদের ফাউন্ডেশনের কাজকে আরো গতিশীল করার জন্য সে নিজের থেকে বলেছে যে জেনারেল সেক্রেটারি পোস্টের আর কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে সে আর এই ফাউন্ডেশনে থাকবে না, সে পুরোটাই এই গঠনতন্ত্রের উপর ভিত্তি করে গঠনতন্ত্রের যারা এক্সিকিউটিভ কমিটিতে আছে, গভর্নিং বডিতে আছে, তাদের উপর দায়িত্ব দিয়ে সে তার দায়িত্ব পালন করেছে। এখানে আরো আহত ভাই বোনরা আছে, হসপিটালেও বিভিন্ন আহত ভাই বোনরা আছে যারা বিভিন্ন সময় নানা সময় আমাদের ফাউন্ডেশনে এসেছে বিভিন্ন সেবা প্রাপ্তির লক্ষ্যে, এবং আরো শহীদ পরিবাররা আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা দেখতে পারেন যে আমাদের দিক থেকে কোনো আন্তরিকতার ঘাটতি আছে কিনা। যদি আন্তরিকতার ঘাটতি থেকে থাকে বা কোনো স্পেসিফিক কোনো আমাদের ফাউন্ডেশনের কর্মকর্তার বিরুদ্ধে যদি অভিযোগ থেকে থাকে, আমি রিকোয়েস্ট করব যে সেই স্পেসিফিক ব্যক্তির নাম ধরে আমাদের কাছে জানানো হলে আমরা সেটা এফেক্টিভ ওয়েতে সেটা সমাধান করতে পারবো, বা সেই কর্মকর্তার বিরুদ্ধে কি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা লাগে সেটা আমরা নিতে পারবো। কিন্তু এখন পর্যন্ত কিন্তু কেউ আমাদেরকে এরকম অফিসিয়াল ভাবে বা স্পেসিফিক ভাবে কোনো কর্মকর্তা গণের নাম দিয়ে আমাদের কাছে অভিযোগ জানাতে পারেনি যে এই এই মানুষটাই যারা শহীদ পরিবার আছে বা আহত পরিবার আছে তাদের সাথে দুর্ব্যবহার করেছে। এবং আমিও বিভিন্ন শহীদ পরিবার এবং আহত পরিবারদের সাথে যখন সরাসরি এইসব বিষয়ে কথা বলি, এই শহীদ পরিবার এবং আহত পরিবাররা কখনোই আমার কাছে এটি কখনোই বলেনি যে ফাউন্ডেশন থেকে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে বা ফাউন্ডেশনের কোনো কর্মকর্তা তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেছে।